আপনি কখনো পাখিদের দেখেছেন যেভাবে মানুষ তার সন্তানকে জন্ম দেয় পাখিরাও সন্তানদের জন্ম দেয় আর যেই তার সন্তান এই সংসারে প্রবেশ করে সেই পাখি তাকে আগলে রাখে তার যত্ন করে ওর জন্য বাসা বানায় ওর জন্য দূর কোথাও থেকে খাবার নিয়ে আসে নিজের ঠোঁট দিয়ে ওর মুখে খাবার খাইয়ে দেয় সবকিছু করে কিন্তু একটা কাজ পাখি করে কিন্তু মানুষ কখনোই করে না যখন পাখি মনে করে যে তার সন্তান বড় হয়ে গেছে ওকে এবার ওরা শিখতে হবে নিজেকেই আত্মরক্ষা শিখতে হবে নিজের খাবার নিজেই খুঁজে আনতে হবে তো সেই পাখি তার সন্তানকে বাসা থেকে বের করে দেয় তারপর সেই পাখির সন্তান নিজে উড়তে শেখে আত্মরক্ষা করতে শেখে এবং আস্তে আস্তে সে আত্মনির্ভর হয়ে ওঠে কিন্তু মানুষ কি তার সন্তানের সাথে এটাই করে কখনোই নয় মানুষ তার সন্তানকে নিজের সাথে বেঁধে রাখে সব সময় তার লালন পালনের তার দেখাশোনার ব্যবস্থা করে রাখে আর এটাই ভাবেন যে আমি হলাম ওর পালন কর্তা ওর খেয়াল রাখা তো আমার কর্তব্য কিন্তু না এই কাজ করতে করতে উনি আস্তে আস্তে নিজেরই সন্তানের শত্রু হয়ে ওঠেন তার বিকাশের শত্রু হয়ে ওঠেন তাই যখন সন্তান বড় হবে তখন অবশ্যই ভালোবাসুন কিন্তু পাখির মতো কঠোর হওয়াও প্রয়োজনীয় তবেই তার বিকাশ হবে ওকে নিজের কষ্ট নিজেকেই সহ্য করতে দিন শিখতে দিন জীবনের অনুভূতি কেমন তবেই তার বিকাশ হবে নয়তো সেই সন্তান আজীবন আপনার জন্য বোঝা হয়ে থাকবে আর আপনি তার বিকাশের পথে আজীবন বাধা হয়ে থাকবেন আর আমার মনে হয় না আপনি সেটা চাইবেন তাই তো আসুন আমার সাথে ভালোবেসে বলুন আর সাফল্য লক্ষ্য পথ এই তিনটেই একে অপরের সাথে জড়িত কিন্তু অনেকবার মানুষ এদের ঠিকভাবে বুঝতে পারেন না তারা ভাবেন যে যেরকম লক্ষ্য হবে সেরকমই পথ হবে সেই মতোই লক্ষ্য কঠিন হলে পথ কঠিন হবে লক্ষ্য সরল হলে পথ সরল যদি আপনাকে আসল সত্যের সাথে অবগত করাই তাহলে দেখবেন সবকিছুই এর উল্টো লক্ষ্য নিজের পথ বানায় না পথ সেটাই যেটা আপনি স্বয়ং নির্বাচন করে আপনি নিজে বানান সেই অনুসারেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন সেই জন্য জীবনে যখনই লক্ষ্যে পৌঁছানোর পথের বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন তাহলে তা ভেবে চিনতে নেবেন কারণ এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ যদি শুভ হয় তাহলে লক্ষ্য আপনা থেকেই শুভ হয়ে যায় তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সাফল্য লাভ করার জন্য জ্ঞানের প্রয়োজন হয় পরিশ্রমের প্রয়োজন হয় দৃঢ় নিষ্ঠার প্রয়োজন হয় নিরন্তর চেষ্টা করা প্রয়োজনীয় কিন্তু আরো কিছু আছে যা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তা হল ভালো বন্ধু তাদের থাকা অত্যন্ত প্রয়োজনীয় যদি ভালো বন্ধু থাকে তাহলে সময় এলে তারা ঢাল হয়ে আপনাকে সুরক্ষা করবেন সময় এলে অস্ত্রের মতো শত্রুকে সংহারও করবেন যদি তিনি জ্ঞানী হন তাদের মধ্যে সদ্গুণ থাকে তাহলে এই সব গুণ আপনার মধ্যেও প্রবেশ করবে তাহলে সাফল্যের জন্য ভালো বন্ধু পাওয়া অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু শুধু বন্ধু কেন ভালো শত্রুও থাকা প্রয়োজনীয় এবার আপনি ভাববেন ই আমি কি বললাম যদি আপনার জীবনেও ভালো অর্থাৎ শক্তিশালী শত্রু থাকে তাহলে আপনিও শক্তিশালী হতে থাকবেন এই শত্রু আপনাকে প্রেরিত করবে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠার কখনো কোনো হরিণকে দেখুন তীব্র গতিতে দৌড়তে থাকে কেন তীব্র গতিতে দৌড়ই এই কারণে নয় যে কোথাও তার জন্য মধুর ঘাস অপেক্ষা করে রয়েছে না সে এই কারণে তীব্র গতিতে দৌড়ই কারণ সেটা না করলে তার পেছনে একটি সিংহ আছে যে ওকে নিজের ভোজন করে ফেলবে তাই জীবনে বিপদ সংকট এই সব কিছুও হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সম্মুখীন হতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধৈর্য এই ধৈর্য কি কোন গুণ কোন অনুভূতি কোন দৃষ্টিভঙ্গি আমার জন্য ধৈর্য এক বাহন আপনি হয়তো ভাবছেন এই কেমন বাহন বাহন তো ঘোড়া হতে পারে হাতি হতে পারে উটও হতে পারে কিন্তু ধৈর্যকে বাহন বানানো মানে চলুন আপনাকে একটা কথা বোঝাই পৃথিবীতে এমন কোন বাহন নেই যে তার আরোহীকে আছড়ে ফেলেনি সেটা উঠ হোক বা হাতি হোক বা ঘোড়া হোক চলতে চলতে কখনো নরবর করেই বসে তারপর সেই আরোহী পরে কারোর পায় তারপর পরে তার নিজের নজরে কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না কখনো না সেই আরোহী কারোর পায়ে পড়ে আর না তো নিজের নজরে কারণ ধৈর্য ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে আর পরিকল্পনা প্রদান করে আপনাকে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হওয়া বুঝলেন ধৈর্যকে সঙ্গে রাখুন নিজেকে আরো ধৈর্যশীল করে তুলুন এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে রাধা রাধা সংসারে এমন একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে সবকিছু ভাগ্যের দ্বারা পাওয়া যায় কিন্তু ভাগ্য প্রারব্ধ এ তো সকলের জন্যই সমান হয় এটা তো ব্যক্তির উপরে নির্ভরশীল হয় তার আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল হয় বাসনার উপরে নির্ভরশীল হয় স্বভাবের উপরে নির্ভরশীল হয় যে উনি সেটা নিয়ে কি করেন দেখুন এই প্রসাদ প্রসাদ কিন্তু সকলকেই দেওয়া হয় কিন্তু তা গ্রহণ করবেন কিভাবে সেটা ব্যক্তির উপরে নির্ভর করে আপনাকে এক উদাহরণ দি যেমন ধরুন দুজন মানুষকে আমি একটা করে মাটির ডেলা দিলাম সেটা নিয়ে তারা কি করবেন একজন মানুষ তার ছোট ছোট ডেলা বানাবেন আর পথযাত্রীদের ওপরে ছুঁড়ে মারবেন হাসি ঠাট্টা করবেন তাদের বস্ত্র নোংরা করে দেবেন সেটাতেই উনি আনন্দ পাবেন অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ডেলা দিয়েই নিজের জন্য একটা কুঁড়ে ঘর বানাবেন সেই কুঁড়ে ঘর যা রোদেতে বৃষ্টিতে ঝড়ে তাকে সুরক্ষিত রাখবে অনুভূতি এই অনুভূতি বদলাতে শিখুন এই অনুভূতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসাতেও এই অনুভূতি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালোবাসা সে বন্ধুর সাথে হোক মা বাবার সাথে হোক ভাই বোনের সাথে হোক স্ত্রীর হোক যে কারোর সাথে হোক মনে রাখবেন এই হল সেই অনুভূতি যে আপনার ভাগ্য নির্ধারণ করে থাকে তাহলে আসুন আমার সাথে প্রেমের অনুভূতি নিয়ে বলুন রাধা রাধা শক্তি এক অত্যন্ত বিচিত্র বস্তু বা বলতে পারেন অনুভূতি পিতা সব সময় চান যেন তিনি তার শক্তি পুত্রকে সঁপে দিতে পারেন যাতে সে শক্তিশালী হয় যাতে তার মঙ্গল হয় তার পুত্র সব সময় চায় যাতে সে পিতার সেই শক্তি লাভ করে কিন্তু সেই শক্তি লাভ করার জন্য পুত্র হওয়া যথেষ্ট নয় যোগ্য পাত্র হতে হয় আসুন আপনাকে সহজে বোঝাই যদি আপনি সুপাত্র হন আর আপনাকে শক্তি দেওয়া হয় তাহলে আপনি সেই শক্তির গুরুত্ব বুঝবেন কোথায় সেই শক্তি প্রয়োগ করা উচিত সেটা বুঝবেন আর এটা যেহেতু অর্জন করা শক্তি হবে সেই শক্তির অপব্যবহার হবে না কিন্তু যদি এই আপনি কুপাত্র হন আর যদি আপনাকে এই শক্তি দেওয়া হয় তাহলে কি হবে দেখতে গেলে এই শক্তি আপনি দান হিসেবে পেয়েছেন তাই না আপনি এই শক্তির গুরুত্ব বুঝবেন আর না এর প্রয়োগ আপনি জানবেন তার অপব্যবহার হওয়া সুনিশ্চিত তাই যদি আপনি কোনো শক্তি অর্জন করতে চান তাহলে আগে তার যোগ্য হয়ে উঠুন পুত্র নয় পাত্র হয়ে উঠুন বলুন রাধা রাধা কথায় আছে প্রত্যেক পুত্র তার পিতার প্রতিচ্ছবি হয় আর সমস্ত প্রতিচ্ছবি চায় যেন সে তার অস্তিত্ব প্রাপ্ত করতে পারে পুত্র চায় সে যেন তার পিতার মতো হয় বা কখনো কখনো তার থেকেও শ্রেষ্ঠ হয় সেটা কোনো অনুচিত ব্যাপার নয় অনুচিত তখন হয় যখন পুত্র নিজের পিতার মতো হবার স্বপ্ন পূরণ করতে গিয়ে বা তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার স্বপ্ন পূরণে অনুচিত পথের আশ্রয় নেয় কারণ তারপরে সে তার পিতার গুণগুলি আত্মসাত করতে চায় না সে শুধুই এটা চায় যে সংসারের চোখে যেন আমি শ্রেষ্ঠ প্রমাণিত হই এটা অনুচিত সংসারে এমন অনেক মানুষ আছেন যারা এই কারণে শ্রেষ্ঠ হবার চেষ্টা করেন যাতে তার পরিবারের তার পিতার সম্মান বৃদ্ধি পায় এমনও মানুষ থাকেন আর এটাই হল পার্থক্য উদ্দেশ্যের মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় তাহলে পথও শুভ হবে যদি আপনার উদ্দেশ্য অশুভ হয় তাহলে পথও অশুভ হবে তাহলে নিজের পিতার মতো হবার চেষ্টা অবশ্যই করুন তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা অবশ্যই করুন কিন্তু মনে রাখবেন আপনার সংকল্প আর আপনার উদ্দেশ্য এই দুই শুভ হওয়া উচিত তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা শক্তি শক্তি অর্জন করা এতটা কঠিন নয় যতটা শক্তি লাভ করার পরে সেই শক্তি সামলানো কঠিন হয় কারণ যেই মানুষ শক্তি লাভ করে তার মনে গর্ববোধ জন্মায় জন্মায় অহংকার জন্মায় জেদ তাই শক্তি প্রাপ্ত করার সাথে বিনম্র থাকাও অত্যন্ত আবশ্যক আর এটা আমাদের শেখা উচিত বৃক্ষের থেকে বৃক্ষ যা আমাদের ফল দেয় বৃক্ষ যা যত ফল দেয় ততটাই ঝুঁকে যায় আমরা পাথর মারি ওই বৃক্ষের থেকে ফল প্রাপ্ত করার জন্য সেই পাথরের মার সহ্য করেও বৃক্ষ আমাদের ফল দেয় কোনো গর্ববোধ নেই কোনো অহংকার বোধ নেই আর সেই জন্য এই বৃক্ষের পুজো করা হয় এটাই হলো শক্তির সাথে বিনম্রতার যদি এই শক্তি সৃজন করে থাকে সাহায্য করে থাকে সম্বল হয়ে থাকে তবেই সেই শক্তি উপযুক্ত আর নয়তো সেই শক্তি একদিন আপনাকে আসক্ত অবশ্যই করবে তাহলে শক্তি অবশ্যই অর্জন করুন কিন্তু তার সাথে সেই শক্তি সামলানোর মতো বিবেকও আপনাকে অবশ্যই জাগ্রত করতে হবে তাহলে আসুন আমার সাথে ভালো ভালোবেসে বলুন রাধা রাধা অহংকার অত্যন্ত বলশালী হয় এই অহংকার মানুষকে কখনো নত হতে দেয় না অদ্ভুত ব্যাপার এই অহংকার যা মানুষকে কখনো নত হতে দেয় না সেটাই তার পতনের কারণও হয়ে দাঁড়ায় যেখানে মানুষ এটা ভাবতে শুরু করে যে শুধুমাত্র সেই যোগ্য সেখান থেকেই তার পতনের আরম্ভ ঠিক কিনা দেখুন যদি কোনো মানুষ এটা ভাবে যে আমি সব কিছু করতে পারি তাহলে তা হলো বিশ্বাস কিন্তু যদি সে এটা ভাবতে থাকে যে শুধুমাত্র আমি এই কাজ করতে পারি তাহলে তা হলো সেই ব্যক্তির অহংকার আর এটা আপনাকে বিনাশের দিকে অবশ্যই নিয়ে যাবে মনে রাখবেন যখন আমি আর শুধুমাত্র এই দুই এক হয়ে যায় সেখান থেকে আপনার পতনের সূত্রপাত হবেই তাই আপনি কখনোই এই অহংকারের চক্রবুহে ফেসে যাবেন না বিশ্বাস রাখুন নিজের ওপর এবং অন্যের ওপরও আর মনে রাখবেন বিশ্বাসের মধ্যে বিশ্বের প্রত্যেকটা বস্তু বসবাস করে তাই এই অহংকারকে ত্যাগ করে ফেলুন আর আত্মবিশ্বাসের আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে ঈশ্বরকে খুব মান্য করে ওনার জন্য কি না করে ভিন্ন ভিন্ন নামে তাকে স্মরণ করে তাকে পুজো করে তার আরাধনা করে সে জানে যে ঈশ্বর তাকে অবশ্যই দেবেন তাকে সাহায্য অবশ্যই করবেন কিন্তু গুরু এবং ঈশ্বরের তখন গুরুর মান কখনো কম হওয়া উচিত নয় কারণ সত্যি বলতে কি গুরুই হলেন সেই সিঁড়ি যা বেয়ে আপনি ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ খুঁজে পাবেন সেই পথ আপনি গুরুর থেকেই পাবেন গুরু না থাকলে আপনি কখনো ঈশ্বর লাভ করতেই পারবেন না আর জীবনে অনেক সময় লক্ষ্যের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল পথ তাই এই পথের সম্মান করতে শিখুন অর্থাৎ গুরুকে সম্মান করতে শিখুন কারণ গুরুই হলেন পরমেশ্বর তাহলে আসুন আর আমার সাথে ভালো ভালোবেসে বলুন রাধা রাধা আপনার জীবনে আপনার প্রকৃত বন্ধু আসলে কে আপনার সব থেকে শ্রেষ্ঠ মিত্র আসলে কে তিনি যিনি সময় এলে পরে আপনাকে সাহায্য করেন নাকি তিনি যিনি সময় এলে পরে আপনাকে অর্থ দেন দেখুন আমরা হলাম মানুষ আমাদের জীবনে লেনদেন চলতেই থাকে এটা আমাদের জীবনের অভিন্ন অংশ কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা তাকেই নিজের প্রকৃত বন্ধু বলে মনে করি যিনি আমাদের একটা বহুমূল্য উপহার দেন ঠিক কিনা এবার আপনার জীবনে সেই বহুমূল্য উপহার কোনটা ওই অমূল্য মিত্র আসলে কে সেই সিদ্ধান্ত হলো আপনার কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমার মতে স্বর্ণ হিরে মুক্ত ধন এগুলো বহুমূল্য নয় বহুমূল্য হল সঙ্গ যখন আপনি একা হয়ে যাবেন সময় যখন আপনার তাকে প্রয়োজন হবে সমর্পণ যখন আপনার বিশ্বাসের প্রয়োজন পড়বে যে মানুষ আপনার প্রতি এই তিন গুণ প্রদর্শন করেন যিনি আপনার কঠিন সময়ে আপনাকে অবশ্যই সঙ্গ দেবেন যখন আপনার প্রয়োজন পড়বে আপনাকে অবশ্যই সময় দেবেন আপনার প্রতি সম্পূর্ণ সমর্পিত থাকবেন সেই হলো আপনার আসল মিত্র সেই হলো আপনার প্রকৃত বন্ধু কারণ সত্যি বললে বন্ধুত্বের অর্থই হল নিজেকে সম্পূর্ণরূপে কারোর কাছে সমর্পণ করে দেওয়া তাই আপনার সেই বন্ধুর জন্য নিজের প্রাণ উজাড় করে দিন আর ভালোবেসে বলুন রাধা রাধা সংকট সমস্যা বিপদ এগুলো তো সকলের জীবনেই আসে অনেক সময় এমন হয় যে মানুষের জীবনে যখন এমন কোনো বিপদ আসে তখন সে ভয় ভীত হয়ে পড়ে চিন্তিত হয়ে পড়ে নিরাশ হয়ে যায় কিন্তু আমি আপনাকে একটা সত্যি কথা বলি যে আমাদের ব্যক্তিত্বের বিকাশের জন্য আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দেবার জন্য এই সংকট এই সমস্যা এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এর উদাহরণ আমি নয় বরং প্রকৃতি স্বয়ং দেবে আপনি নিজেই ধরিত্রী মাতাকে দেখে নিন ধরিত্রী মাতা সূর্যের তাপ সহ্য করেন কেন যাতে পৃথিবীতে যে জল রয়েছে তা বাষ্পে পরিণত হয়ে ওপরে উঠে মেঘ হয় আর পৃথিবীতে বর্ষা হয়ে ফিরতে পারে নতুন জীবন দান করে আর অন্যদিকে পাতা ঝরার মরশুমে কোনো বৃক্ষকে দেখুন পাতা ঝরার মরশুমে সমস্ত পাতা ঝরে যায় তারপরে সেই গাছে নব নির্মাণ হয় নতুন পাতা জন্মায় সেই গাছ আবার ভরে ওঠে সবুজে সবুজ হয়ে ওঠে সেইভাবেই আপনার জীবনেও সংকট এবং সমস্যা এগুলো তো আসতেই থাকবে কিন্তু আপনার এগুলিকে ভয় পেলে চলবে না পিছু হটলে চলবে না নিরাশ হলে চলবে না বরং দৃঢ়তার সাথে সাহসের সাথে তার সম্মুখীন হতে হবে যদি আপনি এটা করতে শিখে যান তাহলে আপনি দেখবেন যে এই সমস্যা এই সংকট এই বিপদ আপনাকে শক্তি প্রদান করবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রকাশ কার মধ্যে থাকে সূর্য শীতলতা কার মধ্যে থাকে চন্দ্রমার মধ্যে এবার যদি সূর্যের মধ্যে প্রকাশ না থাকে কি হবে অন্ধকার যদি চন্দ্রমার মধ্যে শীতলতা না থাকে তাহলে কি হবে মহা অন্ধকার সবকিছু অন্তরে আছে শুভভাব আর সত্যতা প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে থাকবেই থাকবে যদি এটা না থাকে তাহলে জেনে রাখুন কিছুই নেই যেমন একটা প্রদীপ যা জ্বলছে যা প্রকাশ দিচ্ছে অন্ধকারে আমাদের পথ প্রদর্শন করছে কেন জ্বলে কারণ ওর মধ্যে একটা শলতে আছে যা জ্বলছে শলতে কেন জ্বলে কারণ তার ভিতর ঘি আছে যা ওই শোলতে জ্বলতে সাহায্য করে সবকিছুই আমাদের মনের ভিতরেই রয়েছে ভালো ভাব এবং সততাও এই নিয়েই কর্ম করতে থাকুন আর জীবনের সামনে এগোতে থাকুন সমস্ত জীবন আলোকিত হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কে পৌঁছানো অত্যন্ত কঠিন হয় কেউ ভাবেন যে কেন এত কঠিন হয় কেন এত কষ্ট করতে হয় লক্ষ্যে পৌঁছানোর জন্য এই লক্ষ্য সরলভাবে কেন আমার কাছে চলে আসে না চলুন আপনাকে একটা কথা বলি যদি আপনার লক্ষ্য কঠিন না হয় তাহলে তাকে পাওয়া আপনার পক্ষে অসম্ভব হয়ে উঠবে লক্ষ্যে পৌঁছানোর এই রাস্তায় আপনি যে কড়া রোদের সম্মুখীন হন যার থেকে আপনি দূরে পালাতে চান সেই রোধ আপনাকে প্রেরণা যোগায় যে আপনি এগোতে থাকুন ভাবুন একজন যাত্রী যে কিনা নিজের লক্ষ্যের দিকে যাচ্ছেন সেই পথে উনি যদি একটু ছায়া পেয়ে যান আর উনি ওখানে বিশ্রাম নেন তাহলে তার সাথে তার ভাগ্য গভীর নিদ্রায় সেখানে বিলীন হয়ে যায় তাই পরিশ্রমের করা রোদের থেকে কখনো দূরে পালাবেন না জীবনে শুধু সামনে এগোতে থাকুন সাথে আর লক্ষ্য সরল হোক কঠিন হোক বা অত্যাধিক কঠিন হোক একটা কথা মনে রাখবেন যে জীবনের লক্ষ্যে পৌঁছতে পেরেছে সে লক্ষ্যপ্রাপ্তির জন্য আফসোস কখনোই করে না राधा राधा